Hello, welcome to our channel Bangla Anime Explanation. তো আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি স্পাই এক্স ফ্যামিলি সিজন ওয়ানের সেভেন এইট এপিসোড। তো যারা আগের তিনটা পর্ব দেখেননি তারা দেখে নেবেন আমাদের চ্যানেল থেকে। কাহিনী সত্যি দেখতে পাই লয়েডের পরিবার the Eden garden কলেজে এসেছিল। লয়েড তার প্ল্যান বদলিয়েছিল, মানে সে চেয়েছিল যে আনায়াকে এমপ্রিয়াম শিক্ষার্থী বানাবে, কিন্তু আনায়ার কোনো পড়াশোনার মধ্যে মন নেই। তো তাই সে অ্যাসেম্বলের সময় আনায়াকে বলেছিল ডেসমনের বাচ্চার সাথে দাঁড়াতে, কিন্তু আনায়া একটু বেশি নার্ভাস ছিল, তাই সে ভুল জায়গায় দাঁড়ায়। আর সে দাঁড়ায় হচ্ছে বেগি নামের বাচ্চার সাথে। সেই বাচ্চা মিলিটারি কন্ট্রাক্টরের মেয়ে ছিল। ওখানে ওই বেগির সাথে মোটামুটি ভালোই সম্পর্ক হয়, কিন্তু আনায়া সেখানে লয়েডের স্মৃতি পড়ে বুঝতে পারে সে ভুল জায়গায় দাঁড়িয়েছে। আর প্ল্যানটাও সে বুঝে যায়। প্ল্যানটা খুবই সহজ, সেই বাচ্চার সাথে বন্ধুত্ব করো, তারপর ডেসমনের বাচ্চার আনায়াকে সহ তার বাবাকে ডাকবে তাদের ঘরে। তারপরে লয়ার ডেসমনের সাথে সরাসরি কথা বলবে। আর তখন দেখি আনায়ার ক্লাস টিচার হেনরি আসে, সকল বাচ্চাদের পুরো স্কুলটা দেখায় এবং স্কুলের নিয়মগুলো বলে, আর ওই আটটা স্টারের কথা। আর এখানে ডেসমনের বাচ্চার সাথে বন্ধুত্ব করতে হবে আমাদের আনায়ার। কিন্তু সে কিন্তু আনায়া এক কদম সামনে গিয়ে ডেমিনিয়ার মুখে একটা ঘুষি মারে, তার সাথে মারামারি লাগিয়ে দেয়। তার কারণটা হচ্ছে ডেমেনের বন্ধুরা আনায়ার বন্ধু বেগিকে ভুল করেছিল, শান্ত থাকার চেষ্টা করে, কিন্তু পরে আর রাগ আটকাতে পারেননি। আর ক্লাস টিচার রেগে এদিকে আসে আর বলে, তুমি এমন করলে কেন? আনায়া বলে, ডেমিনিয়ে সহ তার বন্ধু আমার বান্ধবী বেগিকে গুলি করেছিল, তার জন্য ওকে আমি ঘুষি মেরেছি। তো ক্লাস টিচার কাছে খারাপ লাগে যে মারলো, কিন্তু আবার যেহেতু আনায়া তার বন্ধুকে প্রোটেক্ট করার জন্য এটা করেছে, এটা একটা ভালো গুণ। কিন্তু তারপরেও আনায়া একটা বোল্ট পেয়ে যায়। আর হেনরি লয়েডকে ডেকে বলে, নর্মালি আমরা ভায়োলেন্সে তিনটা মাইনাস দেই, কিন্তু আনায়া একটা বোল্ট দিয়েছি, এ কারণে সে তার বন্ধুকে বাঁচানোর জন্য এ কাজ করেছে, তো এজন্য ব্যাপারটা একটু আলাদা ছিল। তো লয়ার এটা শুনে পাগল হয়ে যায়। এমনি তো ওর পড়াশোনার প্রতি খেয়াল নেই, তার উপর স্টার তো দূরের কথা, উল্টো বোল্ট পয়েন্ট পেয়ে রয়েছে। আর সেই ছেলেটাকেই মারলো যেই ছেলেটা সাথে বন্ধুত্ব করতে হবে। তো এরপরে আমরা দেখি সকল ছেলে মেয়ে তার বাবা মার সাথে ছবি তুলে, কিন্তু লয়েডের পরিবার কাঁদো কাঁদো অবস্থা। তো পরের দিন সকালে খাবারের সময় দেখি আনায়াকে লয়ার মনে করায় ডেসমনের বাচ্চাকে গিয়ে আজকে তোমার সরি বলা লাগবে, এবং আনায়া প্রমিস করে যে সে গিয়ে সরি বলবে, কিন্তু লয়ার আনায়াকে সহজে বিশ্বাস করে না, আর সে এই কারণে স্কুলে আনায়ার ওপর নজর রাখে। তো আনায়া যখন ডেমিনিয়ানকে সরি বলতে যাবে তখন বেগি সে করে কি উল্টো টেনে নিয়ে আসে, জানি খারাপ ছেলেদের সাথে কথা না বলতে হয়। তো লয়ার্ড এটা দেখে রেগে যায়। তো লয়েড কোনো রকমের বেগির কাছ থেকে আনায়াকে দূরে করে দেয়। তারপর আনায়া যায় ডেমিয়েন এর কাছে সরি বলতে। তারপর যখন সরি বলতে যাবে আমরা জানতে পারি ডেমিনিও আনায়াকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করেছে, আর এই কারণে সে লজ্জা পায়, আনায়াকে লো ক্লাস বলে দৌড় দেয়। আর লয়ার এটা দেখে পুরো দুঃখ পায় এবং সে বুঝতে পারে তার প্ল্যান ফেল হবে, কোনোভাবেই আনায়া ডিমিনের বন্ধু হতে পারবে না। তো এই চয়েস বাদ দিয়ে সে ইম্পেরিয়াম ছাত্রী বানাবে আনায়াকে। এরপরে বাড়িতে এসে আনায়াকে পড়তে বসতে বলে, কারণ এটাই একমাত্র রাস্তা। তো লয়ার তো জানতো না কিভাবে বাচ্চাদের পড়াতে হয়, তাই সে আনায়ার উপর বেশি চাপ দিয়ে ফেলে। আর তারপর আনায়া একটা শব্দও বুঝতে পারছে না, এত চাপ নিতে পারে না। আর তখন ইওর লয়েডকে বলে বাচ্চাদের শিখতে একটু সময় লাগে, আর তখন লয়েড বুঝতে পারে। তারপর ক্লান্ত আনায়াকে রুমে এনে ঘুম পাড়িয়ে দেয়। সে কেমন কেমন বাবা হতে চায়, এটা যদি তার মেয়ে হতো তাহলে কি ব্যবহার করত, তাকে একটা ভালো বাবা হতে হবে, মানে স্পাই থেকে সে বাবা হয়ে যাবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সিজনটা আমরা তাড়াতাড়ি শেষ করব। আর আপনাদের আপনারা লাইক বা সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হয়ে আপনাদের জন্য আরো সিরিজ আনবো। সবাই কমেন্ট করে জানাবেন কোন কোন সিরিজ চান আপনারা। তো bye bye, thanks for watching.